এইটা হচ্ছে কাঁচকলার ঘন্ট। এখানে যেহেতু মেঘলা আছে, কিছুক্ষণ পরে রোদ হবেই।
হুম, এই যে এটা ক্রিস্পি.
এটা সায়ন বলের প্যান্ডেল বানানো বানিয়েছে, শুধু কেটে ফেলেছে পুরোপুরি, মানে মনে মনে অলরেডি খেয়ে ফেলেছে যেগুলো।
Hello everyone, welcome back to my channel Mooner diary নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে স্যাটারডে, তো ছুটির দিন। আর এখন কটা বাজে রৌনক?
এখন বাজে পাঁচটা পুরো ডট,
এখন বাজে পুরো পাঁচটা। তো আজকে আমরা বেরিয়ে পড়েছি, মানে আমার আবদার রাখতে রৌনক আমাকে নিয়ে যাচ্ছে। কোথায় নিয়ে যাচ্ছে গো আজকে
বলবো না,
বলো?
কেন্টাকি ফ্রাইড চিকেন খাবো।
আমি আজকে ওর কাছে আবদার করেছি, আমরা মানে খেয়ে উঠেছি, তারপর হঠাৎ করে মনে হলো যে ও বলছিল আমাকে কোথাও ঘুরতে যাবে। আমি বলছি হ্যাঁ ঘুরতে তো যাওয়াই যায়, কিন্তু আমার কেএফসি চিকেন খেতে খুব ইচ্ছে করছে। কি আর করার, বড় বাবাজি বললো চলো তাহলে। আর যদিও বন্ধুরা আপনারা দেখেছেন আমার যারা যারা ব্লগে ব্লগ দেখেন, তো আমরা বেশি বাইরের খাওয়ার অতটা খাই না, অ্যাভয়েড করি। আমরা গিয়েছিলাম এর আগে ভ্যালেন্টাইন্স ডের দিন মনে গিয়েছিলাম, মনে আছে? ওই সময় একবার গিয়েছিলাম। তো আবার আজকে যাচ্ছি। আর আমার বরকে বেশি কিছু কনভিন্স করতে হয়নি, আমি জাস্ট একবার বললাম আমার খুব ইচ্ছে করছে, ও বলছে ঠিক আছে চলো কোনো ব্যাপার নেই। তো আমি তো একদম সাজুগুজু করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। ওইদিকে আমার বড় একদম সাজুগুজু করে বেরিয়েছে।
সাজুগুজু আমার কত মিনিট লেগেছে এই ড্রেসটা করতে?
হ্যাঁ না বেশি বেশি সময় লাগেনি।
কত সুন্দর জাম্বো গাড়ি ভাই।
ও দেখুন বন্ধুরা, সেই দিন যে আপনাদের দেখাচ্ছিলাম গাড়িটা, এটা কিন্তু আমাদের ভিলেজেরই কারোর একজনের গাড়ি। এগুলোকে কি বলে বলো তো? তুমি বলেছিলে আগের দিন, কি বলো তো?
চলো চলো চলো, আমি ভুলে গেছি তার নামটা কি বলে, টেসলা ওই সাইবার ট্রাক, সাইবার ট্রাক।
ওকে, তো আচ্ছা, মানে এটাকেই বলে টেসলার থেকে ওপরে।
হ্যাঁ, টেসলার এই এইটা হচ্ছে টেসলার এসইউভি কারটা আর কি, কার মানে মডেলটা। আর এটা পুরো সেই যুদ্ধে ট্যাঙ্ক ফ্যাঙ্ক গেলে যেরকম লাগে, বন্দুক টন্দুক এই গুলি ফুলি মনে হয় ছিটকে বেরিয়ে যাবে, এরকম ব্যাপার স্যাপার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হুম,
অদ্ভুত লাগে দেখলে গাড়িটা।
হ্যাঁ দেখেছো আমাদের ভিলেজের একজন একজনের আছে। তো যদিও এরা এরা two two B H K three B H K থাকে, মানে বিশাল ব্যাপার, তাই না?
না পয়সাটা ইম্পর্টেন্ট নয়, পাগলের মতন ডিজাইন একটা, মানে কেন কেন মানুষটা কিনতে যাবে, আমার মাথায় ঢোকে না।
হুম, হ্যাঁ সেই। বন্ধুরা একটা জিনিস দেখাচ্ছি দেখুন, এই যে অ্যাপার্টমেন্টগুলো দেখছেন, মানে কি সুন্দর বানিয়েছে। আর জাস্ট এক বছর নিয়েছে বলো, এক বছরের মধ্যে পুরো দাঁড় করিয়ে দিয়েছে এত বড় একটা বিল্ডিং।
হ্যাঁ, এটা সায়ন বলের প্যান্ডেল বানানো, এটা সব কাঠ দিয়ে বানায় তো, ওই জন্য সায়ন বলে এটাকে প্যান্ডেল বানানো, ওই জন্য এত তাড়াতাড়ি বানাতে পেরেছে।
হ্যাঁ
আমাদের মতো হলে
হ্যাঁ এই যে হ্যাঁ হ্যাঁ বালি সিমেন্ট দিয়ে করলে এত তাড়াতাড়ি পারতো না, তাই না?
পারতো না।
আর এখানে আমি একটা দেখেছি বন্ধুরা, এখানে না সব কিছুই না মেশিনের সাহায্যে কাজকর্ম হয়, মানে শ্রমিক খুব কম লাগে।
হুম মানে শ্রমিক লাগে, কিন্তু সবাই মানে ওই মাটি খোঁড়া হ্যান ত্যান এই সমস্ত করে না, ওরা সব ওই জেসিবি বা কোনো একটা যন্ত্র দিয়ে ওগুলো সব করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই জন্য এত চটজলদি মানে নিমিষের মধ্যে যেন কমপ্লিট হয়ে গেল। ইভেন কমপ্লিট হয়ে পরশু মনে হয় এটা ওপেনও হয়ে গেছে। আর এখানে হ্যাঁ হ্যাঁ এখানে ব্যাচেলার্সরা মেবি, তাই না?
লোকজন থাকছে। হ্যাঁ, ব্যাচেলার্সরাই থাকে,
হ্যাঁ, ব্যাচেলার্সদের জন্য এটা বানানো, এখানে কোনো ফ্যামিলি থাকতে পারবে না। তো কি সুন্দর বানিয়েছে, কিন্তু এটার একটা প্রবলেম তুমি মনে করো, দাঁড়াও একটু, এটা একটা প্রবলেম আমার মনে হয় খুব ঘুপচি ঘুপচি, মানে কোনো ফাঁকা নেই, ব্যালকনি নেই, ওপাশেও নেই, আমি দেখেছি।
হতে পারে।
দেখো পুরো একদম টিপটপ, এখানে ব্যালকনি নেই, দেখো তুমি।
ব্যালকনি না থাকলে সেটা একটা দুঃখের ব্যাপার। পেছনে থাকলে
না আমি দেখেছি, পেছনের দিক থেকেও আমি দেখেছি নেই। বন্ধুরা আমরা আসা মাত্রই বাস পেয়ে গিয়েছি, এই বাসে এখন উঠে পড়েছি। তো কত সময় লাগে আমি বলতে যাচ্ছিলাম ফর্টি ফাইভ মিনিটস, তো ওই রকমই লাগবে। এই বাসে উঠে পড়েছি। আমাকে রনেক তাড়া দিচ্ছিল, যদি একটা বাস মিস হয় কিন্তু আমি বাড়ি ফিরবো। আমি বলছি ঠিক আছে চলো। মানে ভগবান কত সহৃদয় দেখো আমার জন্য, মানে সদয়, বুঝতে পেরেছো? একজন ভেবেছিল, বলছে আজকে তাহলে এটা মিস করে দিই, কালকে আবার বেরোবো, বলেছিলে
পাঠিয়ে দিতাম তাহলে, পাঠিয়ে দিতাম।
হ্যাঁ।
এই তো বন্ধুরা, বরের সাথে খুনসুটি করতে করতে আমরা চললাম আমাদের গন্তব্যস্থলের দিকে। আর আজকের ওয়েদারটা দেখেই বুঝতে পারছেন বন্ধুরা, ভালো নয় ওয়েদার, কিন্তু ঠান্ডাও নেই। আর এই বাসের জানালার ধারে সিটে বসা মানে একটা অপূর্ব একটা অনুভূতি, যেটা বিয়ের পর থেকে রৌনক আর এই অনুভূতিটা নিতে পারছে না। যাই হোক, গল্প করতে করতে আমরা প্রায় চলে এসেছি।
এটা মনে আছে? স্কুল মনে আছে?
হুম
এটা সুন্দর না গোলাপ ফুলগুলো?
হুম
সুন্দর সুন্দর। এখানে সব দেখতে দিচ্ছে।
এদের বাচ্চাদের স্কুল তো।
হ্যাঁ চলে এসেছি সেই জায়গাতে। তোমার মনে আছে কি কোন দিকে যেতে হবে?
হ্যাঁ, ইয়েস, এখানে একটা বড় খেলার মাঠ আছে।
ইয়েস, ঠিক বলেছো ঠিক বলেছো। এই মানে রাইটে আছে মনে হয়, রাইটে না?
হুম হুম
দেখো বাচ্চাদের কি সুন্দর কি বলে খেলনাগুলো বক্স বক্স করে রাখা আছে।
এটা খেলনা কি কি জানি না, পড়ার জিনিস হতে পারে।
হ্যাঁ ওই তো রানা,
বলো।
একটা একটা সত্যি কথা বলবো তোমাকে, এখন কিন্তু রোদ্দুরটা নেই।
কি রোদ্র উঠবে, তাই জন্য আগে আগে থেকে প্রিকশন নিচ্ছি।
আগে থেকে প্রোটেকশন নিচ্ছ, কিন্তু এখন রোদ্দুর উঠবে না, মেঘলা মেঘলা ওয়েদার আজকে খুব।
হুম, তবুও কখন উঠে যায়।
হ্যাঁ কখন উঠে যায়? ও বাবা, হ্যাঁ হ্যাঁ, ওইখান থেকে ভালো করে দেখাবে।
এই তো সেই ইয়েটা।
ওই দেখো ওই গাছটা কি সুন্দর ফুল ফুটেছে দেখো।
হুম,
ওইগুলোকে কি, আমাদের ওখানে এরকম কালারে কিন্তু ফুল ফোটে। কি বলো তো এই ফুলগুলোকে কি বলে বলো তো? তুমি জানো না? ইস, ওই সাইড দিয়ে গেলে ভালো হতো। বাহ কি সুন্দর লাগছে। জানেন বন্ধুরা, আমার একটা খুব দুঃখ হয় মনে, কি আমার বর আমাকে কোল্ড ড্রিঙ্কস খেতে দেয় না।
কি কোল্ড ড্রিঙ্কস খাওয়া খেতে দেওয়া হবে না আজকে।
আজকে আজকে বলেছে তুমি কেএফসিতে যা ইচ্ছে খেতে পারো, আমি কিন্তু কোল্ড ড্রিঙ্কসটা খেতে দেবো না, যাই করো, সেই শর্তে নিয়ে এসছে।
হুম,
বলো
হ্যাঁ,
বন্ধুরা, দেখুন এই সেই মাঠটা যেখানে খেলাধুলো করছে।
কেএফসির একটা ইয়ে থাকবে,
হ্যাঁ কি বলছো?
কেএফসির একটা ইয়ে থাকবে বড়।
হোর্ডিং।
হুম,
এখান থেকে গিয়ে আবার হ্যাঁ রাইট যেতে হবে।
আচ্ছা, এই সমস্ত জায়গাতেও যদি আমরা নিই অ্যাপার্টমেন্ট।
এটা দেখে মনে হচ্ছে না প্রচন্ড পশ এলাকাটা,
হুম হুম, মানে বলছি আর কি, মানে এই।
এত পয়সা আমাদের নেই।
হুম,
আমরা এখানে আমাদের অর্ডার দিয়ে এখন ওয়েট করছি।
এই তো
আর ট্যান দেখুন, বরের হয়তো আমাকে দেখে একটু করুণা হলো, তাই জন্য বললো ঠিক আছে আজকের মতো খাও কোল্ড ড্রিঙ্কস। তো যাই হোক, গল্প করতে করতেই তো চলে এসছে আমাদের পার্সেল, কিন্তু আমরা এখানে বসে খাবো না, নিয়ে যাব সঙ্গে করে।
কি বলছো তুমি? কি বলছো?
বলছি বলছি রোদ উঠবে না বলেছিলে।
হ্যাঁ বাবা, তোমার দারুণ প্রেডিকশন তো।
হ্যাঁ,
সত্যি এত মেঘলা ছিল, হঠাৎ করে রোদ্দুর উঠে গেল।
এটা তো স্বাভাবিক, এটা তোমাকে তো বুঝতে হবে।
না কিন্তু অনেক সময় ধরে মেঘলা ছিল।
মেঘলা তো এই দিকটা আছে, আমরা আমরা যেদিক থেকে এসেছি সেই দিকটা যেরকম হবে আস্তে আস্তে বাকিটা সেরকম হবে।
হুম হুম
আমরা যেদিক থেকে এসেছি ওটা সমুদ্রের দিক, এবার ওইটা যদি মেঘলা হয় তার মানে এখানেও মেঘলা থাকবে।
হুম হুম
ওখানটা পরিষ্কার ছিল, তা আমি জানতাম যে এখানে যেহেতু মেঘলা আছে কিছুক্ষণ পরে রোদ হবেই,
হুম হুম।
কারণ ওপাশ থেকে যেরকম ওয়েদার হবে এখানেও সেরকম হবে।
আচ্ছা, তুমি একটা জিনিস লক্ষ্য করেছো কি? আমরা কিন্তু দুজনে যে জামাটা পরেছি, ড্রেসটা কালার কিছুটা সেম।
হুম, ও তাই
হ্যাঁ, আমার হোয়াইট আর হালকা স্কাই ব্লু টাইপের, তোমার জামাটাও কিছুটা স্কাই ব্লু মতো, স্কাই ব্লু টাইপের, অ্যাশ স্কাই ব্লু টাইপেরই লাগছে।
না, এটা ব্লু না, এটা অ্যাশ টাইপ।
তুমি কি খুব খুশি?
বিশাল খুশি। তারপর আবার বরাবর কোল্ড ড্রিঙ্কস কিনে দিয়েছে।
মানে মনে মনে অলরেডি খেয়ে ফেলেছো যেগুলো চিকেনগুলো। হ্যাঁ,
আমি প্রচন্ড চিকেন লাভার, এটা আমার বলতে কোনো কষ্ট নেই। আমি প্রচন্ড চিকেন পছন্দ করি, চিকেনের যে কোনো ডিশ আমার I love, পাগল। কিন্তু একটা জিনিস লক্ষ্য করেছো, এখানকার মানুষরা কিন্তু কেএফসি চিকেন অতটা পছন্দ করে না।
I don't know, কেননা আমরা তো ড্রাইভ থ্রুতে দেখলাম অনেকগুলো ড্রাইভ থ্রু হলো,
না, আগের বারও যখন এসেছিলাম না, তবুও মানে তখনও কিন্তু খুব ফাঁকা ছিল। সেই তুলনায় সেই তুলনায় তুমি পিৎজাগুলো দেখবে, ডমিনোস টমিনোস পুরো একদম ভিড় থাকে।
লোকজন ওখানে বসে হয়তো খায় না।
আসার সময় তো দেখলাম একটা পিৎজা দোকান ছিল না, পুরো একদম লাইন দিয়ে করছে।
হুম হুম ওটা পিৎজা, ওটা কিন্তু ডমিনোজ না, ওটা অন্য কিছু।
আচ্ছা আচ্ছা, ওকে চলো, আমাদের বাস চলে আসবে, তাড়াতাড়ি চলো।
হুম।
এই তো বন্ধুরা আমরা বাসে উঠে গেলাম। আর আপনারা হয়তো লক্ষ্য করে দেখেছেন যে রৌনকের পিঠে একটা ব্যাকপ্যাক ছিল, তো সেখানে হচ্ছে আমি সোয়েটার নিয়ে এসেছিলাম। যেই না কেএফসির ওইগুলো ভরতে হলো, সোয়েটারটা আমার হাতেই ধরিয়ে দিল।
বন্ধুরা এখন বাজে সাতটা তিন, এই সবে এসছি, হাত পা ধুয়ে আগে চলে এসছি। এইখানে আছে হচ্ছে এই যে এটা ক্রিস্পি চিকেন, আর এখানে আছে হচ্ছে চিকেন নাগেটস, আর এই দুটো দিয়েছে একটা ইন্টারেস্টিং জিনিস
আর ইন্টারেস্টিংয়ের কিছু নয়, এটা হচ্ছে ম্যাশ পটেটো, এক কথায় আলু মাখাই। যাই হোক, তো আমরা দুটো কম্বো নিয়েছিলাম বলে দুটো দিয়েছে।
আছে এখানে ফ্রেঞ্চ ফ্রাই।
আর এখানে আছে দুটো মেয়োনিজ, আছে বাটার, আর হচ্ছে হানিও আছে।
কিন্তু না এখানে না কেচাপটা দেয় না, আমাদের ওখানে কেএফসিতে প্রচুর প্রচুর কেচাপ দেয়, বুঝলে। ও এখানে দুটো ব্রেডও দিয়েছে, দেখুন অনেক কিছু আছে, জম্পেশ খাওয়া হতে চলেছে।
জানেন বন্ধুরা, আমাদের মনে হয় একটু বেশি অর্ডার দেওয়া হয়ে গেছিলো। যাই হোক, আমি হাফ ফ্রিজে রেখে দিয়েছি। আর এটা হচ্ছে এই ম্যাশ পটেটো, আর এইগুলো আমাদের দুজনে নিয়ে নিয়েছি। বন্ধুরা যাই হোক, আমি এটা আগে থেকেই জানতাম। এখন বাজে সাড়ে আটটা, আর আমার বর তো একদম ভেতো বাঙালি, মানে ফাস্ট ফুড যাই খাক না কেন ভাত ছাড়া ওর কিছুই চলবে না। তো ভাত অলরেডি সকালে করেছিলাম, সেটা তো আছেই। এইবার বলছে যে কিছু একটা বানাতে হবে। তো যদিও ও কেএফসি চিকেনটা খুব একটা পছন্দ করে না, অল্পই খেয়েছে। তো যাই হোক, আমি এখন চলে এসেছি ওর জন্য রান্না করতে। যা এসে দেখি আমার জিরে গুঁড়োও শেষ হয়ে গেছে। তার আগে বলুন তো বন্ধুরা, আপনাদের কার কার সঙ্গে এরকমই ঘটনা ঘটেছে? ধরুন আপনারা খুব ব্যস্ত আছেন বা তাড়াতাড়ি কিছু করতে হবে, সেই সময় সমস্ত কিছু শেষ হয়ে গেছে, আদা বাটা শেষ, জিরে গুঁড়ো শেষ, এরকমই হয়েছে বলুন তো? আমার কিন্তু মাঝে মাঝে হয়। তো আমি সবার আগে জিরেটা ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি, যেহেতু আমার কাছে একটুও টাইম নেই তাই গরম গরম করতে হয়েছে। বন্ধুরা আপনারা কিন্তু এরকম করবেন না, গরম গরম করতে গেলে অনেক অঘটন ঘটতে পারে। তো আমি করে ফেলেছি, আমার টাইম ছিল না বলে।
হাই, আমি তো বলিনি আজকে কি বানাতে চলেছি। আমি কুকারে হচ্ছে কলা সেদ্ধ করতে দিয়েছি, বলতে বলতে চলে এসছে, কলা সেদ্ধ হয়ে গেছে। আর ওদিকে আলু সেদ্ধ করতেও দিয়েছিলাম, তো আলু সেদ্ধও হয়ে গিয়েছে। তো আমি আজকে কলার কোপ্তা কারি বানানোর ইচ্ছে আছে, মানে বানাতে চলেছি, বাট জানি না কতটা হবে ঠিকঠাক। তো যাই হোক, আমি সেই আশাই করছি। আর একটা কথা আছে কি বলুন তো বন্ধুরা, তাড়াহুড়ো করে কোনো জিনিসই হয় না। তো আমার আজকে সেই অবস্থা হচ্ছে। যাই হোক, আমি এখানে আলু আর কলাটা আগে মেখে নিয়েছি। এত গরম ছিল, আমি তাই একটা ফর্কের সাহায্যে মাখলাম। তারপরে পেঁয়াজ কুচি, তারপরে হলুদ, জিরে গুঁড়ো, তারপর যেহেতু আমার বর তো লঙ্কা গুঁড়ো খায় না, তো লঙ্কা দিচ্ছি না, আর লবণ দিয়ে দিলাম, আর সঙ্গে একটু জ্যাগেরি পাউডারও দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি ময়দা, দিয়ে ভালো করে মেখে নেব। যাই হোক বন্ধুরা, মুশকিলটা হয়েছে এখানেই, আপনারা হয়তো বুঝতেই পারছেন যে এখানে হচ্ছে আমার ওই ব্যাটারটা খুবই নরম হয়ে গিয়েছিল। কি বলুন তো, কখনো কখনো রান্না খারাপও হয়। তো যখন আমি ভালো রান্নাও করছি, আপনাদেরকে বলছি, যখন যেটা খারাপ হচ্ছে সেটাও আমার উচিত যে আপনাদের সঙ্গে শেয়ার করা। তাই আমি শেয়ার করলাম। আমি বুঝতে পারলাম যখন আমি ভাজতে গিয়েছি তখনই বুঝলাম যে খুবই নরম হয়ে গেছে। কিন্তু আমরা দুজনেই টেস্ট করেছিলাম, অনেক বলছে যে ভাজার জিনিসটা, মানে কলা ভাজাটা খুবই সুন্দর লাগছে টেস্ট, কিন্তু এরপরে আসল ঘটনায় আসছি যেটা হতে চলেছে। যাই হোক, কী আর করার, আমি সাত পাঁচ না ভেবেই মূল রান্নায় চলে এলাম। প্রথমে তেল দিয়েছি, জিরে ফোড়ন দিয়েছি, পেঁয়াজ দিলাম, তারপরে হচ্ছে হলুদ গুঁড়ো, মানে আমরা রোজকার রান্নায় যে সমস্ত ইউজ করি। আর এটা হচ্ছে টমেটো আর আদা পেস্ট। আর আজকে জানেন আমার আদাটাও শেষ হয়ে গেছে, আদাও বাটা ছিল না। তো আমি মশলাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি যাতে কোনো মানে মশলার যে কাঁচা গন্ধটা চলে যায়। এরপর আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, আর এটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি, যেহেতু আমি জানি যে কী ব্লান্ডারটা হয়ে রয়েছে, তো সেটাই আমার মাথায় ঘুরছে যে অত নরম জিনিসটা আমি কি করব। তো আমি একটু জ্যাগেরি পাউডারও এখানে ইউজ করলাম। বন্ধুরা, এদিকে তো আমি মনে মনে খুবই স্কেয়ার্ড, জানি না কি হতে চলেছে, মানে ঠাকুর ঠাকুর করে তো আমি দিয়ে দিলাম। ব্যাস দুই থেকে তিন মিনিট পর হয়ে গেছে সমস্ত কিছু। আমি জানতাম যেটারই ভয় পাচ্ছিলাম সেটাই হয়ে গেছে। আর এইদিকে মেয়ের সাহস দেখুন, ওপর থেকে আবার গুঁড়ো গরম মশলাও ছড়িয়ে দিচ্ছি। যাই হোক বন্ধুরা, ব্লগটা আজকে এখানেই শেষ করি, আবার দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন। তার আগে গিয়ে আমার বরের রিয়াকশানটা একবার দেখুন।
জানেন বন্ধুরা, আমার বর কিন্তু একটু হাসছে।
এইটা হচ্ছে কাঁচকলার ঘন্ট।
কি করব বলুন,
লাস্ট দু ঘন্টা ধরে কাঁচকলার ঘন্ট বানিয়েছে।
এত কষ্ট করে এসে তোমার জন্য বানিয়েছি, সেটা বড় কথা নয়, তোমার জন্য শুধুমাত্র। হুম,
আলু তো দিতে পারতে।
আলু এর মধ্যেই আছে।
কিরকম হাসছে দেখুন, আমি প্রথম ট্রাই করলাম। এরকম হাসবে না, ভাল লাগছে না।
এর মধ্যে আলু আছে।
হ্যাঁ, কিন্তু তুমি বলো টেস্ট ভালো হয়নি?
টেস্ট তো ভালো হয়েছে, কিন্তু
কিন্তু এইরকম একটু ঘেটে গেছে। কিন্তু
একটু ঘাঁটেনি, মানে পুরোপুরি ঘেটে গেছে।
আমি দেখাচ্ছি, দাঁড়ান বন্ধুদের, এই যে দেখুন, এটা একটা ঘোটা দেখুন ভেঙে যাচ্ছে।
একটা আলু দেখি কোথায়,
এটা আলু না, আলুটা হচ্ছে এর মধ্যেই মাখা আছে, মানে হ্যাঁ হ্যাঁ, মানে কাঁচকলার সঙ্গে আলুটা মেখে দিয়েছি।
আলু কোথায় আছে? ও মাখা, মানে তুমি মেখে দিয়েছো না?
হ্যাঁ বলছি যে কি করবো, অনেক অনেকগুলো কলা পড়েছিল, তো তারপরে তুমি ভাত খাবে বললে, তো আমি তোমার জন্যই বানালাম তো, বলো।
ও হ্যাঁ, খুব ভালো বানিয়েছো, শুধু ঘেটে ফেলেছো পুরোপুরি।
মানে ফ্লপ, মানে ফ্লপ হয়ে গেছে বলো, এটা পুরো ফ্লপ।
খাইয়ে খেয়ে যাব, কিন্তু মানে যেটা বানাতে চেয়েছিল সেটা কিছু না।
হ্যাঁ হ্যাঁ, কোনোভাবে আমি আসলে এটা কখনো করিনি, আলু দিয়ে হয়তো পুরো নরম হয়ে গেছে, ওটা শক্ত শক্ত করতে হয়, বুঝতে পারলে, তাহলে ভাঙতো না হয়তো।
হুম।
যাই হোক, সবসময় তার ভালো বানানো হয় না বলো, কখনো কখনো একটু খারাপও বানাতে হয়।
হ্যাঁ হ্যালো।